Hello friends and welcome to my channel Sangita's Real Vlogs। বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ অনেকেই আমাকে কমেন্ট করছিলে যে দিদি একটা রেমেডি শেয়ার করো যেটা পিরিয়ডকে ক্লিয়ার করবে, পিরিয়ডের টাইমে যেটা পেন হয়, ব্যথা হয় সেগুলো যেন না হয় এবং অন্যান্য সমস্যা থেকে যেন মুক্তি পায়। তাহলে সবার প্রথমে চলো আমি তোমাদের শেয়ার করব যে পিরিয়ড যখন বেশি হয়, পিরিয়ড হেভি যখন হয়, অতিরিক্ত পিরিয়ড হয়, তখন কি করবে। অনেকের কম হয়, আবার অনেকের বেশি হয়। যখন বেশি হয় খুব, তখন কি করতে পারো, কিংবা এই পিরিয়ডের সময় বারবার প্যাড চেঞ্জ করা কিংবা এরকম ধরনের নানান সমস্যায় আমরা ভুগি। এমন কোথাও গেছি যেখানে বারবার চেঞ্জ করা সম্ভব না, অনেক সময় আমরা ঘুরতে বেড়াতে যাই, তখন বারবার রাস্তায় চেঞ্জ করা সম্ভব হয় না। হাইজিনিক ব্যাপার থাকে, কোথায় টয়লেট পরিষ্কার আছে না আছে, বাথরুম পরিষ্কার আছে না আছে, এই ব্যাপারগুলো আছে। তো চলো আজকে আমি তোমাদের শেয়ার করছি খুব ভালো একটা জিনিস যেটা তোমাদের এই সমস্যাগুলো থেকে মুক্তি দিতে পারে এবং বিশেষ করে যারা স্কুল যাচ্ছে বাচ্চারা, কলেজে যারা যাচ্ছে, সারাদিনের ব্যাপার থাকে, বারবার চেঞ্জ করা সম্ভব হয় না। হেভি ফ্লো হয়ে গেলে স্টেন লাগার, দাগ লেগে যাওয়ারও ভয় থাকে। তো এই দাগ লেগে যাওয়া কিংবা হেভি ফ্লো, এই নানান চিন্তায় কি হয়, আমরা যে কাজের জন্য যাই কিংবা যে কাজটা করি সেটা ভালো করে করতেই পারি না, কারণ আমাদের সবসময় একটা ভয়, একটা টেনশন কাজ করে যে এই না দাগ লেগে গেল, এই না কোনো সমস্যা হলো। তো আজকে আমি তোমাদের শেয়ার করছি এই।
তো বন্ধুরা, এটা হচ্ছে এভারইভের ultra absorbent disposable period panties. বন্ধুরা, সাধারণত আমরা যেটা করে থাকি যে পিরিয়ডস হলে আমরা স্যানিটারি প্যাডস ইউজ করি, আর বারবার চেঞ্জ করা, লিক হয়ে যাওয়ার ভয় থাকে, প্লাস যেটা হচ্ছে দাগ লেগে যাবার ভয় থাকে। কিন্তু এভারইভের এই ডিসপোজেবল পিরিয়ড প্যান্টিসগুলো এত ভালো হচ্ছে, 5টা প্যাডের সমান হচ্ছে একটা পিরিয়ড প্যান্টি। মানে তোমরা একটা ইউজ করলে তোমাদের ফুল ডে প্রোটেকশন দিচ্ছে, বারবার আর তোমাদের প্যাডস চেঞ্জ করতে হচ্ছে না, আর না দাগ লেগে যাওয়ার ভয় থাকবে, আর নাই কোনো রকমভাবে লিকেজ হওয়ার ভয় থাকবে। এবং এটা 360 ডিগ্রি অ্যান্টি লিকেজ প্রোটেকশন তোমাদের দিচ্ছে। প্লাস এটা একদমই কটনের তো হচ্ছে। আর দেখো, প্রত্যেকটা পিরিয়ড প্যান্টির সাথে একটা করে ডিসপোজেবল পাউচ পেয়ে যাচ্ছ, যার মধ্যে মুড়ে তোমরা এটাকে ডিসপোজ করে দিতেও পারবে। দেখো একদম যেটা হচ্ছে কটনের হচ্ছে, খুবই হালকা, লাইট অ্যান্ড সফট, পরলে মনেই হবে না যে তোমরা কোনো প্যাড পরে আছো কিংবা কোনো পিরিয়ড প্যান্টিস পরে আছো। খুবই হালকা আর বডির সাথে একদম সুন্দর ফিট হয়ে যায়। তিনটে সাইজে পাবে তোমরা, এক্সেল, মিডিয়াম আর লার্জ আর এক্সট্রা লার্জ, এইরকম তিনটে সাইজে তোমরা পেয়ে যাবে। আর দেখো আমি এটা দেখাচ্ছি যে কত নর্মাল যে পিরিয়ড প্যাডস হয় তার থেকে কতটা ভালো আর কতটা সুন্দর, কতটা চওড়া দেখতেই পাচ্ছ। সাইডে দেখো এইরকমভাবে যে ডাবল প্রোটেকশান যে সাইডেও দেয়া আছে, দুটো প্রোটেকশানের লেয়ার দেয়া রয়েছে, যার ফলে একটুও কোনো দিক থেকে লিকেজ হওয়ার ভয় কিন্তু এটাতে একদমই নেই। সাধারণত অফিস, কলেজ, স্কুল কিংবা কোথাও ট্রাভেলিং করছো, বারবার প্যাড চেঞ্জ করতে হচ্ছে না তোমাদের, কারণ নর্মাল প্যাডের থেকে দেখো এর তফাৎটা কতটা দেখতে পাচ্ছ। আর অনেক সময় ধরো হেভি ফ্লো হচ্ছে, তার জন্য যে ভারী লাগবে, ভারী ভারী ভাব হয়ে যাবে অনেক বেশি অ্যাবজর্ব করলে, সেই জিনিসটাও কিন্তু না, এটা ভীষণ ভীষণ হালকা হচ্ছে। সাধারণত যখন পিরিয়ড হয় আমাদের ম্যাক্সিমাম পিরিয়ড হলেও 10 থেকে 30 ml blood flow করে। তো আমি এখানে 30 ml colour water একটা নিয়ে নিয়েছি। দেখো 30 ml আমি নর্মাল প্যাডের মধ্যে, স্যানিটারি প্যাডের মধ্যে দিয়ে দেখলাম। আর এইখানে দেখো আবার 30 ml আমি কালার ওয়াটার নিয়ে নিয়েছি, এটাও আমি এখান এভার ইভের এই পিরিয়ড প্যান্টিটার মধ্যে ঢেলে দিলাম। এবার দুটোর মধ্যে তফাৎ নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ যে স্যানিটারি প্যাডটার মধ্যে দেখো চারিদিকে কেমন ছড়িয়ে কি কেমন লিক করে যাচ্ছে, কিন্তু এভার ইভের পিরিয়ড প্যান্টিটা এটা দেওয়ার কালার ওয়াটারটা দেওয়ার পর সঙ্গে সঙ্গে টেনে নিয়েছে আর ড্রাই আছে। আর দেখো যে প্যাডটা হচ্ছে সেটা কিন্তু ভিজে রয়েছে। এবার আমি দেখো তোমাদের পেপার ন্যাপকিন দিয়েও আমি দেখাচ্ছি, দেখো এটা সম্পূর্ণ ভিজে গেছে এবং কিভাবে দাগটা লেগে গেছে। তো এই হয় আমাদের যেটা হয় প্যাডস ইউজ করলে এটাই হয়, নর্মাল যে রেগুলার প্যাডসগুলো ইউজ করলে। কিন্তু এই পিরিয়ড প্যান্টিসে দেখো আমি পেপার ন্যাপকিন দিয়েও দেখাচ্ছি, টোটালি এটা ড্রাই, টোটালি ড্রাই। 30 ml আমি কালার ওয়াটার এর মধ্যে ঢেলে দেখালাম, মানে এটা আরও 30, আরও 90 ml অবধি এই পিরিয়ড প্যান্টিসগুলো অ্যাবজর্ব করতে পারে, কোনো রকমের ভারী ভাব কোনো কিছুই আসবে না। তোমরা ইজিলি এটাকে ক্যারি করতে পারবে এবং একবার পরে নিলে সারা দিনের প্রোটেকশান তোমরা এটাতে পেয়ে যাচ্ছ, না বারবার চেঞ্জ করতে হচ্ছে না কিছু। আর একদম কটন হচ্ছে, স্কিন ফ্রেন্ডলি, একদম ভীষণ ভালো এই এভার ইভের পিরিয়ড প্যান্টিসগুলো। দেখো সম্পূর্ণ ড্রাই হয়ে রয়েছে, এটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর যেটাকে আমি বললাম তিনটে সাইজে পাওয়া যাচ্ছে, আর 5টা প্যাডে এক ইউজ করছো আর কোথায় একটা জাস্ট পিরিয়ড প্যান্টি ইউজ করছো, মানে দামেও তোমাদের সেম পড়ে যাচ্ছে, একই দাম পড়ে যাচ্ছে, কোনো দাম বেশিও পড়ছে না। এখানে যা দাম দিয়ে তোমরা স্যানিটারি প্যাডস কিনছো সেই দামেই তোমরা এই পিরিয়ড প্যান্টিসটা কিনতে পারো। আর যেটা হচ্ছে জাস্ট এইভাবে ডিসপোজেবল পাউচটার মধ্যে ফোল্ড করে এটা ফেলে দিতেও তোমাদের সুবিধা হবে। তো 10টা পেয়ে যাচ্ছ তোমরা একটা প্যাকেটে।
তো বন্ধুরা, এভার ইভের এই পিরিয়ড প্যান্টিসগুলো যদি তোমাদের দরকার লাগে তাহলে আমি নিচে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা এটা পারচেস করতে পারো। ভীষণ ভালো হচ্ছে, বিশেষ করে যে নতুন যাদের পিরিয়ড স্টার্ট হচ্ছে তাদের জন্য তো খুবই ভালো, বা যখন স্কুলে যায় কিংবা যারা কলেজ যাচ্ছে, অফিস যাচ্ছে, আমাদের কি হয় সব সময় চেঞ্জ করা খুব মুশকিল হয়ে যায়। তো সারা দিনের জন্য তোমরা প্রোটেকশান পেয়ে যাচ্ছ এটাতে, ভীষণ ভালো, খুবই কমফোর্টেবল হচ্ছে, একটুও তোমরা ফিল করবে না যে কিছু পরে আছো, তোমরা খুবই কমফর্ট ফিল করবে, প্লাস পুরোপুরি সিকিউরিটি আছে এটাতে। এবার এই পিরিয়ড প্যান্টিসগুলো যদি নিতে হয়, এটা লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে তোমরা সেখান থেকে এটা পারচেস করতে পারো। সত্যি সত্যি এটা ভীষণ ভীষণ ভালো হচ্ছে আজকালকার দিনে, যেখানে বারবার চেঞ্জ করা খুবই সমস্যা হয়ে যায়, তো সারা দিনের একটা প্রোটেকশান তোমরা পেয়ে যাচ্ছ। এবং যারা স্কুল কলেজ অফিস যাচ্ছে তাদের জন্য ভীষণ ভীষণ দরকার। ট্রাভেল করছি যখন আমরা, তখনও কিন্তু এই ধরনের পিরিয়ড প্যান্টিসগুলো যেখানে বারবার চেঞ্জ করা সম্ভব না, সেই সময়ের জন্য ভীষণ ভীষণ ভালো হচ্ছে। আর সাধারণ প্যান্টি যেটা হচ্ছে প্যাডসের সাথে আমি পিরিয়ড প্যান্টিস তোমাদের দেখো কম্পেয়ার করেও দেখিয়ে দিলাম যে কতটা এটা ভালো আর কতটা সুবিধাজনক হচ্ছে। আর দামও তোমাদের খুব বেশি তফাৎ কিন্তু তার সাথে দামেও পড়ছে না তোমাদের। তাহলে এরপর চলো আমি তোমাদের বলে দিই সেই রেমেডিটা কিংবা হোমমেড রেমেডি যেটা খেলে তোমাদের পিরিয়ড ক্লিয়ার হবে। যাদের পিরিয়ড ক্লিয়ার হচ্ছে না, পরিষ্কার হয় না, পেটে ব্যথা হয়, যন্ত্রণা হয় কিংবা নানান সমস্যায় ভুগছো, তারা তোমরা এই ড্রিঙ্কসটা খেতে পারো। এই পানীয়টা তৈরি করে যদি খাও তোমাদের পিরিয়ড ক্লিয়ার হবে, হরমোনাল ইমব্যালেন্স যেটা হচ্ছে সেটা হবে না এবং নানান রকমের সমস্যা থেকেও তোমরা মুক্তি পাবে। আর কোথাও না কোথাও তোমাদের অতিরিক্ত শরীরে যদি মেদ হয়ে গিয়ে থাকে সেটাও ঝরাতে সাহায্য করবে। চলো দেখি।
তো বন্ধুরা চলো এবার বলি যে পিরিয়ড ক্লিয়ার করার জন্য তোমরা কি ইউজ করতে পারো কিংবা কি খেতে পারো। তো সকালবেলা অথবা রাতে ঘুমানোর আগে কি করবে, এক গ্লাস জল নিয়ে নেবে। যখনই তো কখনো পিরিয়ড তোমাদের ক্লিয়ার হচ্ছে না কিংবা পিরিয়ডের পেন হচ্ছে খুব, একটা বাটির মধ্যে এক গ্লাস জল নেবে আর নেবে দালচিনি। দালচিনি ভীষণ ভালো হচ্ছে পিরিয়ড ক্লিয়ার করার জন্য, সবচেয়ে বেস্ট জিনিস হচ্ছে এই দালচিনি কিংবা সিনামন। তো পাউডারও পাওয়া যায় সিনামনের কিংবা স্টিক পাওয়া যায় সিনামন। এইরকমভাবে একটি ডান্ডি কিংবা দুটি ডান্ডি জলের মধ্যে দিয়ে দেবে। আর যদি পাউডার ইউজ করো তাহলে হাফ চামচ পাউডার জলের মধ্যে দিয়ে দিতে পারো। বন্ধুরা মেনলি যেটা হয় আমাদের এই পিরিয়ড ক্লিয়ার না হওয়ার পিছনে আমাদের হরমোনস ইমব্যালেন্সের জন্য হয়। হরমোন ইমব্যালেন্স হলেই এই প্রবলেমটা হয়ে থাকে। তো তারপর যেটা হচ্ছে দালচিনির সাথে হচ্ছে আদা। আদা আর দালচিনি খুব ভালো কম্বিনেশন হচ্ছে পিরিয়ড ক্লিয়ার করার জন্য। যদি তোমাদের পিরিয়ড ক্লিয়ার হচ্ছে না, পিরিয়ড আটকে গেছে কিংবা কম হয়, তো তোমরা এই দালচিনি আর তার সাথে আদা দেবে, 1 ইঞ্চি মতন আদা বেটে দিয়ে দেবে, আর 10-12টা কিশমিশ নেবে। অনেক সময় আয়রনের কম, শরীরে আয়রন কম হলে, রক্ত অল্পতা হলেও কিন্তু পিরিয়ডস কম আসে, পিরিয়ড ক্লিয়ার হয় না। তাই 10-12টা মতন কিশমিশ নেবে। এই কিশমিশটাও জলে একসাথে এই তিনটে জিনিসকে ভালো করে ফোটাবে।
আর তারপর ঢাকা দিয়ে রেখে দেবে। যখন উষ্ণ গরম থাকবে সেই অবস্থায় এটা ছেঁকে নেবে। তোমরা দিনে দুবার এটা খেতে পারো। আর এটা খাওয়া শুরু করবে পিরিয়ডের ডেট আসার 10 দিন আগে থেকে নিয়ে খাওয়া শুরু করবে। আর পিরিয়ড ক্লিয়ার 10 মানে পিরিয়ড যতদিন চলছে ততদিন অবধি এটাকে খাবে, মানে পিরিয়ড চলাকালীনও এটা খাবে। যার ফলে পিরিয়ড চলাকালীনও যদি এটা খাও তাহলে পিরিয়ড হওয়ার সময় যে ব্যথা হয়, পেন হয়, সেই জিনিসগুলো হবে না আর অনেক রিলিফ পাবে। প্লাস পিরিয়ডটাকে ক্লিয়ার করবে, ক্লিয়ার হলেই ব্যথা কিন্তু হয় না। তো এইভাবে এই কিশমিশগুলো চিবিয়ে খেয়ে নেবে আর এই জলটা চুমুক দিয়ে খেয়ে নেবে। দিনে দুবার খেতে পারো, সম্ভব না হলে অন্তত দিনে একবার করেও এটা সকালবেলা খালি পেটে খেতে পারো অথবা রাতে ঘুমানোর আগে এটা খেয়ে নিতে পারো। তোমরা দেখবে পিরিয়ড তোমাদের ক্লিয়ার হবে, আয়রন যে শরীরে কমে গেছে সেটা দূর হবে, আর তার সাথে হরমোনাল ইমব্যালেন্সটা ব্যালেন্স হবে। হরমোনাল ব্যালেন্স হলেই দেখবে সব ক্লিয়ার হবে।
প্রতিদিন এটা সকালবেলা খালি পেটে অথবা রাতে ঘুমানোর আগে তোমাদের এটা খেতে হবে। তো এইভাবে তৈরি করে নিয়ে প্রতিদিন রাতে ঘুমানোর আগে অথবা সকালে খালি পেটে আগে এটা তৈরি করে খেয়ে নেবে। পরপর টানা 10 দিন খেলেই তোমরা দেখবে তোমাদের পিরিয়ড ক্লিয়ার হচ্ছে এবং প্রত্যেক মাসেই তোমাদের খেতে হবে। যেই পিরিয়ড শুরু হবার ডেট হবে যেদিন, তার থেকে ঠিক 10 দিন আগে এটা খাওয়া শুরু করবে এবং পিরিয়ড চলাকালীন খাবে। প্রত্যেক মাসেই তোমাদের এইভাবে করতে হবে। তো এইভাবে ততদিন করতে থাকো যতদিন না তোমাদের পিরিয়ডটা একদম ক্লিয়ার আসছে, একদম টাইমে টাইমে হচ্ছে এবং ক্লিয়ার যতদিন না আসছে, মানে একদম নর্মাল যতদিন না হচ্ছে ততদিন তোমাদের এটা খেতে হবে। তাহলে বন্ধুরা এটা খাও, এটা ট্রাই করো। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে।